মানিত ভাইয়েরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাদি আজকের তার লাশ আমার কাজে বহন করতে হচ্ছে আজকে আপনাদের কাছে আমার কোন দাবি নাই শুধু একটিই দাবি সাত থেকে আট হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোন চাওয়া পাওয়া নাই আমার ভাই ওসমান হাদির শহীদ হয়েছে ওর শহীদই তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির টক্স শুনেছেন ও সব সময় শহীদই কামান্না করত হয়তো আল্লাহ তালা ওর শহীদ সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোন আমি ছাড়ব না আমার ভাই শরীফ উসমান বিচার যেন প্রকাশ্যে এই বাংলার ছবি আমরা দেখতে পারি ভাইরা আবার সাত দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর ওর সন্তান মাত্র বয়স গতকালকে যখন কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল ভাইরা আমার ওসমান হাতি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা এত হইতে জনতা তোমার জন্য পাগল ওসমান তুমি বড়ো নাই তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছ আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ উসমান হাদিকে জান্নাতুল ফুরদৌসির মেহমান হিসেবে কবুল করেন আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আই আল্লাহ তাআলা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দিয়ে বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজ ভাই ফারুক সাথে ছিল ওর জন্য আপনার দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা অ্যাবনরমাল হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন আমিন আসসালামু আলাইকুম ওরাতুল্লাহি অবরাত জানাজা নামাজ শুরু হইতেছে চারটাক